নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর সাথে তো রইলই আমার সকল বন্ধুদের জন্য, বন্ধু বান্ধবীদের জন্য হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ভিডিওটা আমি একটু লেট করেই দিচ্ছি, জানি দুটো দিনই চলে গেছে। এইবারে যেহেতু দুটো দিন একসাথে পড়েছে, মানে প্রেম দিবস আর বাঙালির প্রেম দিবস দুটো একই সাথে পড়েছে, তো বুঝতেই পারছিলেন সবাই খুবই ব্যস্ত, তার সাথে আমিও ছিলাম খুবই ব্যস্ত জানেন। ভিডিওটা না এডিট করেই উঠতে পারিনি জানেন, সেই জন্য একটু লেট হয়ে গেছে। প্লিজ কিছু মনে করবেন না, সবাই ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এইখানে শুরু করছি, দেখুন প্রথমেই এখানে দেখাচ্ছি আমরা এসেছি ঠাকুর বাড়িতে, মানে যেখানে ঠাকুর তৈরি হয়। তো ওইখানে আমাদের ঠাকুর অর্ডার দিয়ে গিয়েছিলাম, আমরা দিয়ে গিয়েছিলাম বেশ কিছুদিন, মানে প্রায় ধরুন 15-20 দিন আগে, আমি আর আমার কর্তামশাই এসে। তো কর্তামশাই ও ছোটোবেলা থেকেই না সরস্বতী পুজো করে জানেন, ওর খুব ঝোঁক। তখন ছোটো ছিল, যেমন ছোটোদের মতো করতো। তো ওই গত বছর আমরা তো ওইখানে মুম্বাইতে ছিলাম, তাই জন্য হয়ে ওঠেনি। এই বছর যেহেতু বাড়িতে আছি, ও আর মিস করতে চাইলো না, বললো আমি এই বছর পুজো করবো একটু ভালো করে। সেই জন্য মানে প্রতিমা অর্ডার করে আসা হয়েছিল, আগে থেকে অর্ডার করতে হয়, তো করে আসা হয়েছিল। আর এই তো দেখলেন আমাদের ছোট্ট সরস্বতী, আর ওইখানে তো ছোট্ট বড় কত সরস্বতীই দেখালাম আপনাদের। এখন রেডি হচ্ছে, যেহেতু এটা আমরা পুজোর আগের দিন গিয়েছিলাম রাত্রিতে আনতে, অনেকে নিতেও এসেছে, ঠাকুর রেডিও হচ্ছে একদিক থেকে, আর একদিক থেকে সবাই নিয়েও যাচ্ছে। তো বাড়িতে এসে যেহেতু ওই যে চক্ষুদানের আগে ঠাকুরের মুখ দেখতে নেই, তো সেই জন্য কর্তামশাই মুখটা চাপা দিয়ে রেখেছিল। এটা হলো পরের দিন সকালে, মানে সরস্বতী পুজোর দিন সকালে, সে কি ব্যস্ততা। আর আপনাদের তো আমি বলা হয়নি, মানে আমার শাশুড়ি মা উনি একটু অসুস্থ, তাই এখন আমাকে একাকেই পুজোর জোগাড় যন্ত্র করতে হবে। দুজন থাকলে এতটা সমস্যা হতো না, তাই জন্য কর্তামশাই হাত লাগিয়েছেন, আর বাবাও বাড়িতে ছিলেন, মানে আমার শ্বশুরমশাই। আর আমার বাবাকেও ডেকে পাঠিয়েছিলাম, কিছু জিনিস আনার ছিল যেটা আমরা এখানে জোগাড় করতে পারতাম না, মানে মা থাকলে হয়তো করে ফেলতেন, যেহেতু মা নেই আমরা পারবো না, দুজনে এমনিতেই অনেক ব্যস্ততা, অনেক রকমের কাজ থাকে বাড়িতে, পুজো মানেই বুঝতে পারছেন সকাল থেকেই অনেক চাপ। ওইদিকে তো দেখালাম কর্তামশাই পুজোর জোগাড় যন্ত্র করছে, ওকে নিজেকেই করে নিতে হচ্ছে, মা থাকলে হয়তো এগুলো মাই করে দিত। আর এইদিকে আমি করছি ঠাকুরের একটু ভোগের ব্যবস্থা।
সব থেকে বড় প্রবলেম কী ছিল জানেন? আমি না প্রথমবার এত কাছ থেকে এরম মানে বাড়িতে, নিজেদের বাড়িতে এরম প্রতিমা পুজো হতে দেখব। অবশ্য আমার বাড়িতে অনেক ছোটোবেলায় একবার হয়েছিল, আমার দাদা দু একবার করেছিল, সেটা ছিল কালী পুজো। তো সেইভাবে আমার মনে নেই। আর এই রকম কাছ থেকে দেখা বা পুজোর কাজকর্ম করা, তাও আবার নিজে নিজে এরম, সত্যিই আমি প্রথমবার করছি। তবে যদিও মা অনেকটাই বলে গিয়েছিল, মানে সব কিছুই বলে দিয়ে গিয়েছিল যে কী কী করতে হবে। আর বলে দিয়ে গিয়েছিল কারণ বলছি, মা কিন্তু এখন আমাদের এই সময় ছিল নার্সিংহোমে। বেশি সেরম সিরিয়াস কিছু ছিল না, তবে এই নিয়ে পুজোটাও হবে কি হবে না এই নিয়ে অনেক কথা হয়েছিল। একবার মনে হচ্ছিল পুজোটা করা হবে না, আবার একবার মনে হচ্ছিল করা হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত মা সরস্বতীর ইচ্ছে ছিল আমাদের বাড়িতে আসার, তিনি আসলেনও। আর পুজোটাও যাই হোক মানে বেশ ভালো করেই হয়ে গেছে, খুব খারাপ কিন্তু হয়নি। ওই যে বললাম, মা অনেক কিছু সব বলে দিয়েই গিয়েছিল কীভাবে কি করতে হবে, কি কি লাগবে, আর যেগুলো আগে থেকে করা যায় সেইগুলো কিন্তু মা করে রেখেও গিয়েছিল, সেই জন্য খুব একটা অসুবিধা আমাদের হয়নি। এবার আমরা একটু তাড়াতাড়ি করে পুজোর জোগাড়টা করেছিলাম, আর একটু সময় নিয়ে করলে হয়তো আরও একটু ভালো করা যেত, কিন্তু যেহেতু আমাদেরও যাওয়ার ছিল নার্সিংহোমে, সেহেতু আমরা একটু তাড়াতাড়ি করেছিলাম। মানে ওই দিনই মাকে নার্সিংহোম থেকে ডিসচার্জ করে দিয়েছিল, সেই জন্য নিতে যাওয়ারও ছিল। তবে যদিও আমি ওই দিন আর যেতে পারিনি। ওই দিন এদিক থেকে ও গেছিলো আর বাবা গিয়েছিল, আর ওদিক থেকে আমার মা এসেছিলো, মানে ওই বাড়ির মা। তো যাই হোক, এখন তো পুজোর জোগাড় যন্ত্র, এদিকে ঠাকুরমশাই পুজোতে বসেও গিয়েছে। মানে আমার কর্তামশাই নিজেই পুজোটা করবে, যেহেতু ওরই শখ, ছোটোবেলা থেকে ওই করতো। যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যে তো পুজোর জোগাড় যন্ত্র করাও হয়ে গিয়েছে, আর এখানে ও পুজোতেও বসে পড়েছে, আর ফল টলগুলো ওই কুচিয়ে নিয়েছে। আমি এখানে ভোগটা করেছি যেমন পেরেছি, মানে মা যেভাবে বলেছিল সেভাবেই করেছি। মা থাকলে হয়তো অন্নভোগ দেওয়া হতো, মানে এখানে বাড়িতে নিয়ম আছে প্রতিমা পুজো হলেই অন্নভোগ দিতে হয়, কিন্তু আমার যেহেতু দীক্ষা নেওয়া নেই, তাই আমি নাকি অন্নভোগটা করতে পারবো না। সেই জন্য লুচি আর কয়েকটা ভাজা করেছিলাম, একটু সুজি করে ঠাকুরকে দিয়েছিলাম। বেশ ভালো লাগছিল জানেন, মানে প্রথমবার এরম ঠাকুরের পুজোর কাজ সমস্ত রকম নিজের হাতে করা, আবার বিশেষ করে এরম ভোগ বানানো, তো আমি প্রথমবারই করলাম।
বেশি বিষ্ণু দশ ফাল্গুন মাসে মকর রাশিস্থে ভাস্করে কুম্ভ মকর রাশিস্থে কুম্ভ রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে শ্রী পঞ্চমতিথি। ওম সত্যম সর্বরসে সর্বস্য সর্বস্য কার্যকৃষ্ণ ওম দেবাদেব অপোপ্রাদেব পৃথিবী অন্তর আত্মা জগতস্থ ইয়স্য বিষ্ণুনায় নমঃ।
নমো পবিত্র পবিত্র বা সর্ববস্থান
অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিভা যস্তরে পুণ্ডরীকাক্ষং স অভ্যন্তর শুচি।
যত্র পুণ্ডরীকাক্ষং স অভ্যন্তর শুচি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্যৌ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্য নমো বিদ্যা সরস্বতী নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব চ এষ সচন্দন বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দেব্য নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা এষ সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি সরস্বতী দেব্যై নমঃ। হ্যাঁ, এটা মনে হলো স্কুলের ছুটি।
নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতো বিভা যস্তরে পুণ্ডরীকাক্ষং স অভ্যন্তর শুচি।
নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান যত্র পুণ্ডরীকাক্ষং সর্বন্তর শুচি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব চ এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেব্য নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব চ এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেব্যায় নমঃ।
আবার নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিভা যস্তরে পুণ্ডরীকাক্ষং স অভ্যন্তর শুচি।
যত্র পুণ্ডরীকাক্ষং সর্বন্তর শুচি।
নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্যৌ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেব চ এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেব্য নমঃ।
বেদান্ত বিদ্যাস্থানে এষ সচন্দন
এবার হচ্ছে প্রণাম মন্ত্র, হাত জোড়া করে, হাত জোড়া করে প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলাসনে বিশ্বরূপে বিদ্যাং দেবী বিশালাক্ষী নমস্তুতে।
নমো সরস্বতী বিদ্যাং দেবী বিশালাক্ষী নমস্তুতে।
এই মন্ত্র হচ্ছে সর্বসাধারণের জন্য, আর আমরা এখন যেটা করবো ওটা আমাদের জন্য।
যাই হোক, অনেক তাড়াহুড়োর মধ্যেও আমাদের পুজোটা মোটামুটি সম্পূর্ণ হয়েই এসেছে প্রায় শেষের পথে। দেখলেনই তো উপোসে ছিলাম, তাই জন্য অঞ্জলিটাও দিয়ে নিলাম। বেশ অনেক বছর পর আবার জানেন সরস্বতী পুজোয় অঞ্জলি দিলাম, এটাও একটা বেশ ভালো লাগার জিনিস ছিল। তারপরে এখানে সবার শেষে হবে হোম। তার আগে আরতি হয়েছিল। আরতির সময় জানেন ক্যামেরাটা না চালু রাখতে ভুলে গিয়েছি, নিজেকে আবার এদিকে পুজোর কাজও তো করতে হচ্ছে, টুকটাক ওর হাতে হাতে ধরিয়ে দিতে হচ্ছে, কিন্তু সেই সময় ক্যামেরাটা চালু করতে ভুলে গিয়েছি, তাই জন্য আরতির ভিডিওটা আর হয়নি। এখন হচ্ছে হোমের পালা। হোমটা হলেই মোটামুটি আমাদের পুজোটা কমপ্লিট। আর ঠাকুরমশাই কিন্তু বই দেখে দেখে মন্ত্র বলছে, আবার কেউ কিছু মনে করবেন না, আসলে সেইভাবে পুজো তো করা হয় না, তারপরে আবার এইসব পুজো তো বছরে একবারই হয়, তাই জন্য ঠিকঠাক মনে থাকে না। তো ভুলটা কেন করবে, ভুল করার থেকে তো দেখে করা অনেক ভালো, তাই না বলুন? ওই দিন জানেন পুজো তো খুব ভালো করেই হলো, কিন্তু এত ব্যস্ততার মধ্যে সরস্বতী পুজোর দিনে আমাদের খিচুড়ি খাওয়া আর হলো না। অবশ্য হলো না বলাও ভুল, ওই দিন যেমন দিনের বেলা হয়নি, রাত্রিতে কিন্তু আমরা খেয়েছিলাম।
জল এনেছিলাম কালকে, ভিজেছিল ব্যাস।
পুজো করতে করতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল, আবার ওইদিকে বেরোনোরও তাড়া ছিল, তাই জন্য খিচুড়িটা আমরা বাদই রেখেছিলাম যে এখন এতটা সময় দেওয়া যাবে না, যতটা সম্ভব তাড়াতাড়ি করে যতটুকু মানে যা করে নেওয়া যায় বানিয়ে নেওয়া যায় সেই মতো একটু লুচি আর তরকারি করে আমরা খেয়ে নিয়েছিলাম ওই দিন দুপুরে। তো এইভাবে পুজোটা তো সম্পূর্ণ হলো। তারপরে আবার ছিল আমাদের জানেন গোটা রান্না। গোটা রান্নাটা অনেকেদেরই থাকে, অনেকেই জানেন, আবার অনেকে জানেনও না। এই পঞ্চমী তিথিতে মানে পঞ্চমী তিথি থাকতে থাকতে গোটা রান্নাটা করে নিতে হয়, মানে পুরোপুরি না করা হলেও মানে বসিয়ে দিতে হয়। সব কিছু গোটা গোটা সবজি, মানে আপনি যা সবজি খেতে চাইবেন সব সবজি গোটা গোটা দিয়ে করা যায়, মানে যেসব সবজি গোটা রান্না করা যায় সেই সব, যেমন বেগুন, তার মধ্যে হ্যাঁ শীষ পালংটা মাস্ট, ওটা কিন্তু লাগবেই। বেগুন, শিম, মটরশুঁটি, এখানে কড়াইশুঁটি দরকার হয় খাসারি কড়াইয়ে। তো ওই দিন আমরা কড়াইটা আর জোগাড় করতে পারিনি, কারণ ওই যে যাওয়ার কেউ ছিল না, এদিকে তো বুঝতেই পারছেন আমরা কতটা ব্যস্ত ছিলাম। তো সেই জন্য যেগুলো হাতের সামনে পেয়েছি, আর নতুন ছোট আলু, এই যে দেখুন আমার গোটা সেদ্ধ সব কিছু তৈরি। আর টমেটোটা দিয়েছি, এই টমেটোটা দিলে বেশ ভালো লাগে খেতে। এই ভিডিও কিন্তু অলরেডি আমার গত বৎসরেও করেছিলাম, আমি তখন মুম্বাইতে ছিলাম, ওইবারে কিন্তু আমি এই রান্নার রেসিপিটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আমার চ্যানেলে আছে, আপনারা যদি চান দেখে দেখে নিতে পারেন। খুবই সহজ, খুবই সাধারণভাবে হয়, কিন্তু খেতে বেশ ভালো লাগে। ওই যে বলে ঠাকুরের উদ্দেশ্যে কিছু জিনিস বানালে সেটা এমনি খেতে ভালোই হয়। এইখানে দেখুন এই যে সমস্ত রকম সবজি গোটা গোটা কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
এরপরে কড়াইতে শুধু তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প তেলের মধ্যে এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। আর এটা কিন্তু কোনো খুন্তি দিয়ে রান্নাটা হবে না, ওই হাঁড়ির মধ্যে ধরিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্নাটা হবে। আর এই রান্নাতে কোনো জলও লাগে না জানেন, এরই যে জল বেরোবে সমস্ত রকম সবজি থেকে আর শাক থেকে, ওই সমস্ত রকম জল দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। আর কোনো মশলাও এখানে দেওয়ার দরকার পড়ে না, শুধু নুন আর হলুদ আর একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হয় রান্নাটা, তাহলেই ভালো লাগে খেতে। আর এই গোটা রান্না পুরোটাই হবে কিন্তু হালকা আঁচে, মানে গ্যাসের ফ্লেমটা জোর করা যাবে না, ধীরে ধীরে ধিমে আঁচে হবে। তবে এর থেকে ধীরে ধীরে জল বেরোবে আর সেই জলের মধ্যেই সবজিগুলো সেদ্ধও হবে। তো এই করেই আমার ওই দিনে মানে এইবারে সরস্বতী পুজো সাথে ওই ভ্যালেন্টাইন্স ডে দুটোই যাই বলুন না কেন, এইভাবেই আমার সারাটা দিন খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। আপনাদের নিশ্চয়ই খুবই ভালো কেটেছে, আপনারাও নিশ্চয়ই খুব ভালো ঘুরেছেন, আনন্দ করেছেন, আর করবেনই না বা কেন, এটা তো আনন্দ করারই দিন। যাই হোক, আমার ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আমার কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। আর নতুন বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অনুরোধ রইল।